আর কয়েকদিন পরেই দীপাবলি উৎসব। রঙিন বাল্ব, এলইডির ঝলকানি আর বৈদ্যুতিক আলোকসজ্জায় চারিদিক ভরে ওঠে ঝলমলে সাজে। তবু সেই কৃত্রিম আলোয় হারিয়ে যায় না এক টুকরো নীরব আলোকবিন্দু, মাটির প্রদীপ। সেই প্রদীপই যেন স্মরণ করিয়ে দেয়, আলোর উৎসব কেবল সাজসজ্জা নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং শিল্পীর শ্রমের জীবন্ত প্রতীক। দীপাবলির আলো শুধু বিদ্যুতের নয়, মাটির গন্ধেও আছে আলোর উৎসবের আসল মর্ম। সেই ঐতিহ্যকে নতুন রঙে সাজিয়ে তুলেছেন ধর্মনগরের শিল্পী সঙ্গীতা চক্রবর্তী। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের চন্দ্রপুরের অঙ্কন শিল্পী সঙ্গীতা চক্রবর্তী এই ঐতিহ্যবাহী শিল্পে এনেছেন এক নতুন মাত্রা। বিগত কয়েক বছর ধরে তিনি মাটি এবং রং তুলির শৈল্পিক ছোঁয়ায় সাধারণ প্রদীপ, থালা ও ঘরোয়া সাজসজ্জার সামগ্রীকে রূপ দিচ্ছেন অনন্য শিল্পকর্মে। তার হাতে তৈরি প্রতিটি প্রদীপ যেন হয়ে ওঠে শিল্পের নিদর্শন, যা দীপাবলির সাজে আনে নান্দনিক সৌন্দর্য আর স্থানীয় মৃৎশিল্পীদের জীবনে জ্বালায় আলো এবং আশা। সঙ্গীতা চক্রবর্তী বলেন, তিনি চেষ্টা করেন যে ঐতিহ্যকে আধুনিকতার সঙ্গে মিশিয়ে তুলতে। মাটির প্রদীপে হাতে আঁকা নকশা শুধু আলোর উৎসব নয়, এটি এক ধরনের শ্রদ্ধা, আমাদের দেশীয় শিল্প এবং শিল্পীর প্রতি শ্রদ্ধা বলে তিনি মন্তব্য করেছেন। তিনি আরো জানান, প্রধানমন্ত্রী ঘোষিত vocal for local উদ্যোগ তার মতো ক্ষুদ্র শিল্পীদের অনুপ্রেরণা জুগিয়েছে। যদি মানুষ স্বদেশী পণ্যের দিকে আরো ঝুঁকে পড়েন, তবে আমাদের মতো শিল্পীরা সত্যিকারের আলোর উৎসব দেখতে পাবেন। বর্তমানে সঙ্গীতার হাতে তৈরি রঙিন প্রদীপ এবং নকশা করা থালা শুধু ধর্মনগরেই নয়, আশপাশের এলাকাতেও জনপ্রিয় হয়ে উঠেছে। সামাজিক মাধ্যমে তার শিল্পকর্মের প্রচার বাড়ায় নতুন প্রজন্মের মধ্যেও স্থানীয় শিল্পের প্রতি আগ্রহ বেড়েছে। দীপাবলির এই মৌসুমে যখন কৃত্রিম আলোকসজ্জা প্রায়ই ঢেকে যায় ঐতিহ্যের আসল আলো, তখন সঙ্গীতা চক্রবর্তীর মতো শিল্পীরা মনে করিয়ে দেন, আলোর উৎসবের আসল সৌন্দর্য নিহিত আছে মাটির গন্ধে, মানুষের হাতে আর সৃজনশীলতার রঙে।
চক্রবর্তী, আমি একজন আর্টিস্ট। দীপাবলি উপলক্ষে আমি মাটির প্রদীপ এবং থালা ডিজাইন করি। মূলত মাটির থালার ওপর চোদ্দটি প্রদীপ লাগিয়ে তা সাজিয়ে তোলার চেষ্টা করছি। আধুনিক যুগে আমাদের ইলেকট্রিক টুনি বাল্ব ইত্যাদির প্রচলন এত বেশি থাকার ফলে মাটির জিনিসপত্রের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। তার জন্য আমি এই জিনিস, এই নতুনত্ব একটা তুলে ধরেছি, মাটির থালার উপর চোদ্দটি প্রদীপ। এবং আপনারা সকলেই তা ভালোবাসা দেবেন আশা রাখছি। আমাদের প্রধানমন্ত্রীজিও বলেছেন vocal for local, স্বদেশি পণ্যের উপর জোর দেওয়ার জন্য।
আমরা যারা শিল্পীরা আছি, যারা এই ধরনের কাজ করে থাকি, আপনাদের সাহায্যে আমরা যাতে এগিয়ে যেতে পারি, আমি অনেক কৃতজ্ঞতা লাভ ইয়ে।